নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো আজকে আমি গরমের যে সিজনের সবজি, সেই সবজি দিয়েই আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স। তো সেটা দেখো এই গরমের সময় প্রচুর পরিমাণে ঢেঁড়স আর পটল এগুলোই কিন্তু পাওয়া যায়। তো সিজনের সবজি খাওয়া ভীষণই ভালো। আর এই সিজনে দেখো যে কচি কচি ঢেঁড়সগুলো থাকতে এই রেসিপিটা বানাতে হবে। কচি কচি ঢেঁড়স দিয়ে এই রেসিপিটা ভালো লাগে। একদম সিম্পল হালকা পাতলাভাবে এটা করব, খেতে খুব সুন্দর হয় আর গরমে একদমই উপযুক্ত রেসিপি। তার জন্য দেখো আমি কচি কচি ভেন্ডি দু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ছোটো ছোটো আলু, ওটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পেলে তোমরা। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার দেখো একটা ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বড় চামচের দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হতেই আগে প্রথমে ভেন্ডিটা দিয়ে দিলাম এবং ভেন্ডিটা ভালো করে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখো ভেন্ডিটা আমি দিয়ে দিয়েছি। এবারে দেখো নুন দিয়ে দিলাম আর দেব হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার ভেন্ডিটা একটু ভেজে আমি উঠিয়ে নেব। সব সময় তো আমরা মশলাপাতি দিয়ে রান্না করে খাই, মাঝে মাঝে যদি এরকম হালকা পাতলা রেসিপিও যদি আমরা আমাদের লাঞ্চে রাখি তো ভীষণই ভালো লাগবে এবং খুবই উপকারী একটা রেসিপি। আর সিজনের সবজি যদি সেটা হয় তো ভীষণই ভালো হয়, শরীরের পক্ষে ভালো। তো দেখো ভেন্ডিটা আমি ভেজে উঠিয়ে নিলাম। এবার দেখো ওই কড়াইতে আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। দেখো ছোটো ছোটো দুটো আলু নিয়েছি, দু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু কম বেশি করেও দিতে পারো। তো দেখো আলুটাও এবার ভেজে নেব। আলুর মধ্যেও নুন আর হলুদ দিয়ে দেব। তো দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও একটু ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেব জল। তো দেখো জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে খেতে। তোমরা চাইলে শুকনো করতে পারো, কিন্তু একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে ভালো লাগে ভাতের সাথে, ডালও দরকার হয় না। তো দেখো আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখো আমি তারপরে একটু ঢেকে দিলাম আলুটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো তার পাঁচ মিনিট পর্যন্ত একটু ঢেকে রেখেছিলাম। তারপর দেখো ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো হ্যাঁ, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি যেহেতু নরম আর ভাজা রয়েছে সেই জন্য ভেন্ডিটা একটু পরেই দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরেই দিতে হবে। তো দেখো আলু দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিটা অ্যাড করে দিলাম।
এবার ভেন্ডিটা ভেজে ভেন্ডিটা অ্যাড করে দেওয়ার পরেও আমি একটু আবারও ঢেকে দিচ্ছি, সুন্দরভাবে সব কিছু ভালোভাবে সেদ্ধ যাতে হয়ে যায়। তো আলু ভেন্ডি সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি আবার চেক করে নিচ্ছি একটু ঠিক ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখছি হ্যাঁ, সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। তো দেখো ঢেলে নিয়েছি। এবার আমি এই রেসিপিটাতে একটু ফোড়ন দেব। এই ফোড়নের জন্যই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর একদমই মশলা ছাড়া আজকের এই রেসিপি। তো দেখো কড়াইয়ে আমি আবারও এক চামচ তেল দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ। আর দেখো দিলাম এখানে জিরে আর রাঁধুনি ফোড়ন। রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম দেখো একটা তেজপাতা। তো ফোড়নটা খুব সুন্দরভাবে গন্ধ বেরোলে, ফোড়নটা ভাজা হয়ে গেলে সুন্দরভাবে একটা ফোড়ন থেকে গন্ধ উঠলে আমি দেখো ভেন্ডি আর আলু দেখো সবজিটা ঢেলে দিলাম। এবার সুন্দরভাবে একটু ফুটিয়ে নেব। তোমরা চাইলে এখানে অল্প করে একটু চিনি দিয়ে দেবে। তো আমি যেহেতু ভাতের সাথে খাবো আমি আর চিনিটা দিলাম না। তোমরা চাইলে অল্প করে একটু মিষ্টি এখানে দিয়ে দিতে পারো, যেহেতু সবজি। আজকে রেসিপি একদমই হালকা পাতলাভাবে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, একটা লাইক করতে ভুলো না কিন্তু। তো দেখো সুন্দরভাবে আবারও সব কিছু ফুটিয়ে নিলাম। আর ফোড়ন দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, সুন্দরভাবে ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দেখো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবারে নামিয়ে সার্ভ করে দেব। দুপুরে লাঞ্চে এটা গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর একবার হলেও এই গরমে এই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও এরকম নিত্য নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।